পবিত্র কাবা শরীফের পবিত্র কাবা শরীফ সৃষ্টি ইতিহাস। কাবা শরীফ কোত্থেকে আসলো, কে তৈরি করলো, কখন হলো? বায়তুল মামুর নামক একটি পবিত্র মসজিদ চতুর্থ আকাশের উপরে আকিক পাথরে নির্মিত। সেখানে ফেরেশতাগণ সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগিরি করেন। এই মসজিদ আল্লাহর ইবাদত করার স্থান। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বেহেশত হতে পৃথিবীতে আসলেন, আসার পর আল্লাহ তাআলা ইবাদতের জন্য তিনি এই পৃথিবীতে একটি মসজিদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেন। কারণ এবার বন্দিকৃত হলে তো মসজিদ লিখব, তো এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে একটি মসজিদের জন্য আবেদন করেছেন। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ফিরিস্তাগণ বাইতুল মামুর নামক নূরানি নকশা, বাইতুল মামুরের যে নকশা ছিল ওই বাইতুল মামুর নকশাটা পৃথিবীতে পৃথিবীর মধ্যস্থলে প্রেরণ করেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই নকশা অনুকরণে অনুকরণে ওই স্থানে একটি বিশাল মসজিদ নির্মাণ করেন। এটাই আমাদের বাইতুল্লাহ। এই বাইতুল্লাহ হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের জমানায় আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাম প্লাবনের কারণে আল্লাহ আকাশে নিয়ে গেছেন এবং বাইতুল বাইতুল্লাহর পুরা স্থান যেখানে বাইতুল্লাহ ছিল সেটা মাটির সাথে মিশিয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে ওই বাইতুল্লাহ বা খানা কাবা সেখানে নির্মাণ করেন। অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বাইতুল বাইতুল্লাহর ভিত্তি স্থাপন করেন, আর হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পাহাড় থেকে বিভিন্ন ফাতর এনে দিলেন, ইব্রাহিমকে ফাতর এনে দিয়েছেন, আর ইব্রাহিম সালাতু ওয়াসসালাম মানে সেইখানে দাঁড়িয়ে খানা কাবা নির্মাণ করেছেন। তো এই জন্য এই খানা কাবা হলো আমাদের জন্য পৃথিবীর প্রথম মসজিদ, প্রথম ঘর। এই জন্য আমাদেরকে মানে খানা কাবাতে ফিরে নামাজ পড়তে হয় এবং খানা কাবাতে আমরা হজ করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খানা কাবাতে হজ করা এবং খানা কাবাতে খানা কাবা জিয়ারত করার তৌফিক দান।